প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের একটি গুরুত্বপূর্ণ ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশে মধ্যস্বত্বভোগী সরিয়ে ভোক্তা যেন সঠিক দামে তার প্রয়োজনীয় পণ্যটি, একটা মানসম্মত পণ্য হাতে পেতে পারে, সেই অভিপ্রায় নিয়ে বাংলাদেশে যাত্রা শুরু হয়েছিল শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। সারা বাংলাদেশে মানসম্মত পণ্য ভোক্তার হাতে সঠিক দামে পৌঁছে দিতে কাজ করছে এবং এই পর্যন্ত হাজার হাজার উদ্যোক্তা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হাতে তৈরি হয়েছে এবং তারা সারা বাংলাদেশে মধ্যস্বত্বভোগী সরিয়ে একদম সাশ্রয়ী মূল্যে, যতদূর সাশ্রয়ী মূল্যে দেওয়া করা সম্ভব সেই সাশ্রয়ী মূল্যে অধিক অনেক পণ্য বিক্রি করে কিন্তু কাস্টমারের কাছে সাশ্রয়ী পণ্য বিক্রয় করছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দীর্ঘদিন যাবৎ। তো এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক এবং 100 টাকার এই প্যাকেজ ব্যবসাটা কিন্তু শতভাগ ঝুঁকিমুক্ত এবং ইনস্ট্যান্ট বিজনেস। আমি কেন ইনস্ট্যান্ট বিজনেস আপনাদেরকে এই ব্যবসাটাকে বলছি সেটা আপনাদেরকে যদি একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে আমাদের কাছে আপনি জানেন যে আপনি ধরে নেন একটা জুতার দোকান দিবেন, তো জুতার দোকান দিতে হলেই কিন্তু আপনাকে একটা দোকান নিতে হবে, তারপরে আপনাকে সেইটা কি করতে হবে, দোকানটা সাজসজ্জা করতে হবে, আপনাকে র্যাক করতে হবে, আপনাকে সে দোকানটাকে ইন্টেরিয়ার করতে হবে, তারপরে দোকানে পণ্য নিতে হবে, তারপরে প্রচার প্রসার হবে, আপনার বিজনেস হবে। আপনি একটা কাপড়ের দোকান নিলেও কিন্তু তাই, অন্য যে কোনো দোকান আপনি নেন, এইভাবেই কিন্তু আপনাকে দোকান প্রসারিত করতে হয়। কিন্তু আমাদের এই ব্যবসাটা আপনি আজকে নেবেন, আপনার কালকেই যদি একটা অটো গাড়ি থাকে, একটা অটো ভ্যান থাকে, অথবা এগুলো একটা ভাড়া করে একটা সিএনজি, একটা প্রাইভেট অথবা একটা পিক আপ ভাড়া করেই কিন্তু আপনি এই ব্যবসাটা আজকে নিয়ে আগামীকাল থেকেই শুরু করতে পারছেন। কারণ আমরা প্রত্যেকটা পণ্য আপনার কিন্তু আমাদের যেই রেকর্ডিং করা আছে, যে বয়ান করা আছে, যে প্রচার করা আছে, সেই প্রচারটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। এবং সেই প্রচারটি যখনই আপনারা আপনার মাইকে, আপনার বক্সে, আপনার স্পিকারে, আপনার সাউন্ড সিস্টেমে বাজাবেন, তখনই কিন্তু কাস্টমাররা আপনার উপরে হুমড়ি খেয়ে এসে পড়বে এবং কাস্টমাররা আপনার পণ্যগুলো নিয়ে যাবে। কেন নিবে? কারণ আপনি যে পণ্যটি বিক্রি করছেন 100 টাকার প্যাকেজে, এই পণ্যটি বাজার থেকে খুচরা দোকান থেকে কিনতে গেলে ওই কাস্টমারকে 150 থেকে 250 টাকা পর্যন্ত গুনতে হয়। তো এই জন্যে আপনার কাছে আসবে। আর পণ্যটা যদি আপনি মানসম্মত দিতে পারেন, পণ্যটা যদি কাস্টমারের ব্যবহার উপযোগী হয়, আপনি পণ্যটা ব্যবহার করে যদি কাস্টমার আস্থা আনে, তাহলে কিন্তু আপনি যতবার যাবেন ততবারই আপনার পণ্য বিক্রি হবে এবং দিন দিন কিন্তু আপনার বিজনেস বাড়তেই থাকবে। তো এইটার জন্য আপনাকে কিন্তু কোনো কিছুই সাজাতে হচ্ছে না, জাস্ট আপনার এই ধরনের একটা বাহন থাকলেই হয়। আর যদি আপনার বাহন নাও থাকে, আপনি যে কোনো একটা ক্রাউড অঞ্চলে যেখানে লোক সমাগম বেশি, প্রতিনিয়ত লোকজন চলাফেরা করে, একটা ক্রাউড বাজারে অথবা একটা মিল কলকারখানার সামনে, অথবা আপনি একটা ব্রিজের কর্নারে, অথবা যদি আপনি একটা লঞ্চ ঘাটের পাশে, একটা বাস স্টপেজের সামনে, যদি যেখানে লোক সমাগম প্রতিনিয়ত লোক যাতায়াত করে, সেই জায়গাতে একটা কার্টুন অথবা একটা ছোট টেবিল বসিয়ে যদি আপনি একটা আইপিএস পোর্টেবল বক্স, যদি বক্সে আপনি যদি আমাদের বয়ানটা ছেড়ে আপনি যে কোনো জায়গায় বসে ব্যবসা করেন, যে কোনো একটি পছন্দের প্যাকেজ নিয়ে যদি আপনি শুরু করেন, আপনি কিন্তু ইনস্ট্যান্ট বিজনেস করতে পারবেন। এই জন্য আমরা বলি এটা ইনস্ট্যান্ট বিজনেস। এইটা সাজিয়ে আপনাকে দোকান সাজানোর দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই, জাস্ট আপনি প্রোডাক্ট নিয়ে বসে গেলেই, আপনি ব্যবসায় গেলেই কিন্তু আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। আরেকটা কথা আমরা বলি, সেটা হচ্ছে আমাদের সাথে ব্যবসা করা আপনার বিনিয়োগ ঝুঁকিমুক্ত, একদম ঝুঁকিমুক্ত। কেন বলি, অনেকেই প্রত্যেকেই তো আমাদের সঙ্গে আসেন ব্যবসা করার জন্যে, একটা স্বপ্ন নিয়ে আসেন, একটা চেষ্টা নিয়ে আসেন, একটা সাফল্য চেষ্টা নিয়ে আসেন। তবে সবাই তো সব জিনিস পারে না। এখানে 100 জন শুরু করতে গেলে দেখা গেছে 10 জন 20 জন পারে না, 80 জন পারে, তারা উত্তর উত্তর বৃদ্ধি পায়, একদম জিরো থেকে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে আমাদের হাত ধরে। এমন অনেক নজির কিন্তু সারা বাংলাদেশে রয়েছে। তো আপনিও আসবেন একটা স্বপ্ন নিয়ে, কিন্তু দেখা গেছে আপনি পারলেন না। তাহলে আপনি যদি একটা কাপড়ের ব্যবসা শুরু করতে যান, আপনার কাপড় কিন্তু ওই দোকানদার যেখান থেকে পাইকারি কিনেছেন ফেরত দিতে পারবেন না। আপনি যে দোকানটা নিয়েছেন ওই দোকানের কিন্তু আপনি চুক্তি মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত দোকান ছেড়ে দিতে পারবেন না। আপনি যে ফার্নিচারগুলো করেছেন, যে র্যাক করেছেন, ইন্টেরিয়র করেছেন, এগুলো কিন্তু আপনি আর সেই দামে কিন্তু আপনি আর সেলস করতে পারবেন না। তাহলে দেখা গেছে আপনি একটা ব্যবসা শুরু করতে গেলে আপনি যদি বন্ধ করে দেন এক মাস পরে, অর্ধেক টাকা দেখা যাচ্ছে এভাবে আপনার লস হয়ে যায়। কিন্তু আমাদের ব্যবসাটা হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত। কেন আপনাকে বলছি, আমাদের পণ্যটা যদি আপনি নিয়ে শুরু করেন, যে কোনো পণ্য নিয়ে, প্যাকেজ নিয়ে, আপনি যদি সেলস করতে না পারেন, এক মাসের মধ্যে যদি আমাদেরকে ফেরত দিয়ে দেন, আপনি ফেরত দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের 10% সার্ভিস চার্জ, অর্থাৎ আমরা যে পণ্যটি আপনাদেরকে অফিস ম্যানেজমেন্ট আপনাকে গুছিয়ে দিচ্ছে, আপনার অর্ডার নিচ্ছে, আপনার পণ্য রেডি করে দিচ্ছে, আবার আপনার পণ্য আসলে সেটা বুঝ করে নিচ্ছে, তার জন্য মাত্র 10% সার্ভিস চার্জ রেখে কিন্তু আমরা আপনাদের পুরো টাকাটা ব্যাক করে দেই এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে পুরো টাকাটা ব্যাক করে দেই। তো এই জন্যে এই বিজনেসটি হচ্ছে আমাদের এই 100 টাকার প্যাকেজ ব্যবসাটা হচ্ছে আপনার জন্যে শতভাগ কিন্তু আপনার ঝুঁকিমুক্ত এবং ইনস্ট্যান্ট ব্যবসা। অর্থাৎ আজকে থেকে আপনি পণ্য নিলেন, কালকে থেকে আপনি কিন্তু বিক্রি করতে গেলেই আপনার কিন্তু পণ্য বিক্রি শুরু হবে। কারণ আমরা যেমন মনে করেন এই নুডলসটা বাজারে খুচরা দাম 20 টাকা, আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারছেন মাত্র 7.5 থেকে 8 টাকায়। আপনি এইটা বিক্রি করছেন দেখা গেছে 8 প্যাকেট 100 টাকা। তো আমাদের খুচরা কাস্টমাররা চিন্তা করছে আমি 8 প্যাকেট তো দোকান থেকে কিনতে গেলে 160 টাকা লাগতো, আমি এইখান থেকে 100 টাকায় নিয়ে যাই, নুডলস তো আমি প্রতিদিন খাই, আমার তো লাগেই। যেমন এখানে একটা প্যাকেজ দেখছেন, এইটাই হচ্ছে আপনার একটা টয়লেট ক্লিনার 500 গ্রামের 120 টাকা দাম। এইখানে হচ্ছে একটা আপনার লিকুইড ডিশওয়াশ লিকুইড, এইটার হচ্ছে আপনার দাম হচ্ছে 80 টাকা। তারপরে এখানে একটা টাইলস ক্লিনার আছে, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। 300 টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনার কেনা পড়বে মাত্র 67 টাকা। আপনি এই পণ্যটা বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকায় কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন এবং কাস্টমারও দেখবে 300 টাকার পণ্য 100 টাকায় পাচ্ছে। আবার আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পণ্য হবে ব্যবহার উপযোগী, মানসম্মত, খুবই ভালো হবে। আমি নিজে কিন্তু পণ্যগুলো ব্যবহার করে দেখে তারপরে সেটা কিন্তু বিক্রি করি। আমি প্রত্যেকটা ফুড আইটেম কিন্তু নিজে খেয়ে আগে টেস্ট করে দেখে তারপরে কিন্তু আমি আমার কাস্টমারদেরকে দেই। আপনিও চাইলে ব্যবহার করে দেখে তারপরে পণ্যগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এই জন্যে আপনারা যদি ইনস্ট্যান্ট ব্যবসা করতে চান, ঝুঁকিমুক্ত ব্যবসা করতে চান, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে যুক্ত হয়ে যান। যদি আপনার একটা অটো গাড়ি থাকে, আপনার একটা CNG private car pick up থাকে, অথবা যদি নাও থাকে ভাড়া নিয়েও শুরু করতে পারেন, অথবা যদি আপনি ভ্রাম্যমাণভাবে করতে না চান, যে কোনো একটা ক্রাউড অঞ্চলে একটা টেবিল বসিয়ে শুরু করেন, ইনশাল্লাহ প্রতিদিন আপনি 500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত প্রতিদিন কিন্তু প্রফিট করতে পারবেন। সেটা আপনি কি পরিমাণ মাল বিক্রি করতে পারেন সেই যোগ্যতার উপরে নির্ভর করবে। সাশ্রয়ী দামে সেরা পণ্য বাংলাদেশের হাতে হাতে, ঘরে ঘরে, প্রত্যেকটি পরিবারের মাঝে পৌঁছে দেওয়ার সেই আস্থা নির্ভর প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের এই মূল্যবান কথাগুলো যারা শুনলেন এবং দেখলেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710-652707 অথবা 01896171479।